Hello viewers, welcome to another my new blog. আজকে আরেকটা ছোট ব্লগ নিয়ে চলে আসলাম। আমার মেয়ের ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম। ও আজকে সব ফ্রেন্ড সার্কেল মিলে গেট টুগেদার করেছে আর একটা ছোটোখাটো পার্টির আয়োজন করেছে। ঢুকতে না ঢুকতেই দেখছি টেবিলে নাস্তা আসতে শুরু করে দিয়েছে। আমাদের যেতে যেতে একটু লেট হয়ে গিয়েছিল। অলমোস্ট নাস্তা টেবিলে আসতে শুরু করে দিয়েছে। তো ভাবলাম নাস্তা টেবিলে গোছাতে গোছাতে আমি আমার ভিউয়ার্সদের সাথে আমার মেয়ের ফ্রেন্ডের বাসাটা শেয়ার করি। তারপর আমি আস্তে আস্তে ঘুরে ঘুরে ভিডিও করছিলাম আর সবার সাথে খুব বেশি দুষ্টামি করছিলাম। ওর বাসাটা সিম্পলের মধ্যে খুব সুন্দর সাজানো গোছানো, আমার তো অনেক বেশি ভালো লাগে। এত জিনিস ভালো লাগে না, কিন্তু সিমসামের মধ্যে এরকম টিপটপভাবে সাজানো কিন্তু খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন অনেক বেশি জিনিস যে তা না, কিন্তু প্রত্যেকটা জিনিস খুব পরিপাটি করে গোছানো, দেখতেই ভাল লাগতেছে আর তাকাইতেই মনে হয় যে একটা শান্তি শান্তি লাগতেছে। আস্তে আস্তে আমি ঘুরতেছি আর ভিডিও করতেছি ছোটোখাটোভাবে যেটুকু পারছি। দুষ্টামি করতে করতে তো ভিডিও করতে ইচ্ছেই করছিল না, তারপরও আমি যতটুকু আনন্দ করেছি সেটাই আমি যতটুকু পেরেছি আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করেছি। এত বেশি আইটেম করেছিল, স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন, একটার পর একটা খাবার, তিন চার রকমের পিঠা, দুই রকমের কেক, চিকেন ফ্রাই, ঝিনুক পিঠা, মানে কত যে খাবার। এত খাবার দেখে তো আমার অলমোস্ট পেট ভরেই গিয়েছে। একটার পর একটা খাবার আনতেই আছে আনতেই আছে, তারপরও তার টেবিল সাজানোই হয় না। দেখেন টেবিলের অবস্থা সে কি করছে। বলছি তেমন কিছুই না করতে, জাস্ট বেবিরা খেলবে আর একটা গেট টুগেদার, কিন্তু সে এত বেশি আয়োজন করেছে দেখতেই পারতেছেন তার আনা এখনও শেষ হচ্ছে না, এখনও সে নিতেই আছে আনতেই আছে। কি যে একটা অবস্থা। এখানে হালিম কিন্তু মিসিং আছে, বুঝতেই পারতেছেন তাহলে কি অবস্থা হয়েছে, পুরাই অবস্থা খারাপ। এগুলো খেতে না খেতে আবার আইসক্রিম, বাচ্চাদের পার্টি হচ্ছে আর সেখানে আইসক্রিম থাকবে না সেটা তো কোনোভাবেই সম্ভব না। আইসক্রিম তো মাস্ট, কারণ সব বাচ্চারই ফেভারিট হচ্ছে আইসক্রিম। সবাইকে সুন্দর করে দিচ্ছিল আর বাচ্চাগুলো পেয়ে তো মহা খুশি আইসক্রিম পেয়ে, যে তারা আজকে আইসক্রিম খাবে। অন্য সময় তো কোনো বাধা বা ডাক দিলে শুনে, এখন তো পুরো ফ্রেন্ড সার্কেল দেখে সবই বন্ধ। এগুলা খেতে না খেতে আবার হ্যাপি ফ্রেন্ডস ডের কেক একটা, সেটাও কাটলো, সেটাও খেলো। এত খাবার দেখতে দেখতে আমার তো খিদাই চলে গিয়েছে, আমি রাতে খাইও নি। Thank you.